Saraswati Pujo,
Saraswati মাই কি
জয়।
সুন্দর
বাহ, মানে এইটা হচ্ছে প্র্যাকটিস, আয়না না দেখে, আয়না না দেখে, তাই তো?
জমিয়ে খিচুড়ি খেয়েছি, ফুলকপির তরকারি খেয়েছি, পাটিসাপটাটা আমি খাইনি, ও খেয়েছে বোধহয় দুটো। ও সকালবেলা বাড়ি থেকে আসার আগে চারটে করে মিষ্টি খেয়ে আসতো, এসে আরো চারটে করে মিষ্টি খেত এবং সবাইকে বলতো আমি একা কেন মোটা হবো, সবাই মোটা হবে একসাথে, সবাই মিষ্টি খাও।
ছোটবেলায় মার্কশিটের নিচে লেখা থাকতো ভেরি টকেটিভ, ভেরি টকেটিভ।
চুলটা মা বেঁধে দিয়েছে।
ওয়াও, কাকিমা কি সুন্দর চুল বেঁধেছে।
হ্যাঁ কাকিমা, আমার কাকিমা খুব ট্যালেন্টেড, আমার মা খুব ট্যালেন্টেড।
বা তোমার মা।
টলিস্কোপের দর্শকদের আর নতুন করে কি বলবো, টলিস্কোপ দেখতে থাকুন, টলিস্কোপে আমাদেরও দেখতে থাকুন, বাকি সেলিব্রিটিদের অন্দরমহলের গল্প সব জানতে থাকুন, অবশ্যই ফলো করুন আর দেখতে থাকুন আনন্দী।
নমস্কার, আমি প্রাতশ্রী টলিস্কোপ আপনাদের সবাইকে স্বাগত। আর ফাইনালি আজকে আমরা চলে এসেছি এখানে। এই মুহূর্তে নীলাঞ্জনা দিকে দেখতে পাচ্ছি না, বোধহয় খেতে গেছে, অনেক তাড়াতাড়ি চলে এসেছি আমরা। তো কেমন সবাই? আজকে আমরা খুব সাদা বেশ পরে নিয়েছি না, একজন শুধু।
একজন শুধু পুরো লাল টকটকে হয়ে আছে।
কেমন আছো
খুবই ভালো আছি এবং এখানে পুজো এসে মনে হচ্ছে একদম বাড়ির পুজোয় চলে এসেছি।
তুমি?
খুব ভালো লাগছে। আমি প্রথমবার কোনো মানে কাজের সূত্রে কোনো যদি মানে সরস্বতী পুজোতে যাবো, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম, তো খুব ভালো লাগছে।
তোমার?
আমারও সেম, প্রথমবার এখানে এসে সবার সাথে আরো দেখা করে খুব ভালো লাগছে।
সবাই আজকে দিনে সাদা বা হলুদ পরে, তুমি হঠাৎ করে লাল রং কেন?
না, ডিফারেন্ট, সবার থেকে ডিফারেন্ট তো হতে হবে।
ডিফারেন্ট মানে সবার থেকে আলাদা হওয়ার এই যে একটা জিনিস, সেটা ছোট থেকে বোধহয় ছিল নাকি?
ছোট থেকে।
তুমি বলেছো আজকে সাজতে তোমার এত সুন্দর একটা সেজেছো, কতক্ষণ লাগলো?
আমি আজকে মানে আমার একটা অদ্ভুত রুটিন, ভোর 5টার সময় উঠেছি, বাড়িতে পুজো করেছি, তারপর আরেক একটা জায়গায় গেছি নেমন্তন্ন খেতে, তারপর এখানে এসেছি। মানে সুতরাং আমি জাস্ট কোনো রকমে সেজেছি, চুলটা মা বেঁধে দিয়েছে।
ওয়াও, কাকিমা কি সুন্দর চুল বেঁধেছে।
হ্যাঁ কাকিমা, আমার কাকিমা খুব ট্যালেন্টেড, আমার মা খুব ট্যালেন্টেড।
বা তোমার মা।
আর এই
খাওয়া দাওয়া হচ্ছে আজকে নাকি না?
তো খেলাম, মানে পুরো জমিয়ে খিচুড়ি খেয়েছি, ফুলকপির তরকারি খেয়েছি, পাটিসাপটাটা আমি খাইনি, ও খেয়েছে বোধহয় দুটো।
একটাই খেয়েছি।
আরে দুটো খেলে কোনো অসুবিধা নেই।
আছে অসুবিধে, মানে এদের অসুবিধা না থাকলেও এদের অসুবিধে প্রচুর আমার মিষ্টি খাওয়া নিয়ে।
তুমি কি মিষ্টি লাভার? খুব বিভৎস, আমিও।
ও বিভৎস।
মানে ও যখন প্রথম শুটিং এ আসা শুরু করে, আমাদের জুন মাসে শুটিং শুরু হয়েছে, ও সকালবেলা বাড়ি থেকে আসার আগে চারটে করে মিষ্টি খেয়ে আসতো, এসে আরো চারটে করে মিষ্টি খেত এবং সবাইকে বলতো আমি একা কেন মোটা হবো, সবাই মোটা হবে একসাথে, সবাই মিষ্টি খাও।
কি ভয়ঙ্কর বিষয়।
কিন্তু বাঙালি হয়ে মিষ্টি খাবো না, এটা কি করে পসিবল?
হ্যাঁ, এবং পুজোর দিনে মিষ্টি
ঠিক ঠিক।
একদম একদম।
একদম।
আর তুমি দুজনের মাঝখানে পড়ে গেছো, তুমি কি মিষ্টি খাওয়া দাওয়া হয় নাকি না?
আমি মিষ্টি? হ্যাঁ, আমি সব খাই, মিষ্টি, আইসক্রিম, সব সব।
ও একজন জিম ফ্রিক, ও প্রচন্ড জিম করে।
সবকিছু। আর তুমি?
আমি মাঝে মাঝে জিম করি, ও জানে সেটা।
তুমি?
আমি ঘর কা খাতা পিতা হ্যাপি।
আর এই যে আজ সরস্বতী পুজো, ছোটবেলায় সরস্বতী পুজো কেমন হতো?
ছোটবেলায় সরস্বতী পুজো আমার বাড়িতে পুজো হতো বরাবরই, এবং বাড়িতে বড় করে পুজো হতো। আগে দিদি থাকতো, দিদিকে ভীষণ মিস করছি। আর সেটা মা পুজো করতো, সবসময় মাই পুজো করতো, এবারেও মাই পুজো করেছে, এইটাই আর কি। আর বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো।
আর সরস্বতী ঠাকুর তো এখন প্রেমের ঠাকুর হয়ে গেছে, প্রেমটা কি হচ্ছে
ওরে বাবা, প্রেমটা আর হচ্ছে না। এই যে মানে
সরস্বতী ঠাকুর প্রেমের ঠাকুর?
না? এমা,
সরস্বতী পুজোটাকে আমরা
ও আচ্ছা আচ্ছা, পুজো, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
বাঙালিদের কাছে
বাঙালি ভ্যালেন্টাইন্স ডে হয়ে গেছে না, এবার
ওকে ওকে ওকে।
প্রেমটা করছো না?
প্রেমটা আর হয়ে উঠছে না, মানে একেবারে মানে এই যে আমরা দুজন
সত্যি প্রেম হচ্ছে না?
We are successfully single and happily single.
সদা সিঙ্গেল।
তোমার কি প্রেমটা হচ্ছে না?
না না, আমি খুব সুস্থ আছি, এই জন্য
না। ইস,
খুব সুস্থ আছি।
মানে
একজন ওখানে মুচকি মুচকি হাসছে, ক্যামেরাটা একটু ওর দিকে তাকা, ঘোরা,
ও ওনাকে আমরা ধরবো। আর এই এদিকে চলে এসে, চলে এসো, লিপস্টিক পরা হচ্ছে লাস্ট ইন্টারভিউ।
এইদিকে চলে আয়।
এই তুমিও চলে এসো, সবাই চলে এসো।
মালিককে দেখো, যার চোখে একটুও লিপস্টিক নেই।
ও এই যে লিপস্টিক,
আমারও একটু চাই লিপস্টিকটা।
প্লিজ প্লিজ বসো, প্লিজ।
ক্যামেরায় লিপস্টিক করবো?
সুন্দর করে।
বাহ, মানে এটা হচ্ছে প্র্যাকটিস, আয়না না দেখে, আয়না না দেখে, তাই তো?
Thank you.
এটা কার লিপস্টিকটা, কার অ্যাকচুয়ালি?
ওর লিপস্টিক।
তুমি প্লিজ বসে যাও, এখানে হবে।
আমি দাঁড়িয়ে যাচ্ছি। তুমি বলে এসো সোনা, বলে বসো।
বেঞ্চগুলোকে জয়েন করে নিলেই হয়ে যাবে।
বেঞ্চ না, চেয়ার।
ওই
হ্যাঁ, বেঞ্চগুলোকে আমরা স্কুলে
হ্যাঁ, স্কুলটা মনে পড়তেছে, সরস্বতী পুজো না?
বা এই যে, আচ্ছা এখানে সব থেকে কি বেশি সবসময় কথা বলে বলে মাথা খারাপ করে কে এখানে?
কেউই মাথা খারাপ করে না, কারণ আমরা সবাই একে অপরের কোম্পানি খুব এনজয় করি। সব থেকে বেশি কথা কে বলে?
কে বলে?
কে?
ও যে আঙুল দিয়ে দেখাচ্ছে, কে কে কে?
এই যে, এই যে, এই যে দুজনে একটু বেশি কথা বলে, সেটা হচ্ছে ছোটবেলায় মার্কশিটের নিচে লেখা থাকতো ভেরি টকেটিভ, ভেরি টকেটিভ।
না, ও ভীষণ, কিন্তু ও খুব ভালো কথা বলে। মানে আমরা যারা ইন্ট্রোভার্ট তাদের তো একটু মিশতে সময় লাগে, মানে আমরা এই তিনজন আনন্দিত একটু পরে এসেছি, মানে একবারের জন্য আমাদের মনে হয়নি যে আইফোনের মেমোরি।
হুম হুম হুম।
আমাদের অর্কজা, আমাদের দ্বৈপায়ন, প্রীতি, রুষা, মানে এখানে সবাই যারা আছে, সবাই আছে বলে বলছি না, সবাই খুব মিষ্টি এবং সবাই আমরা কাজটাকে খুব কাজের মতো করে ভেবে করি না, তাহলে এতক্ষণ কাজ করাই খুব মুশকিল হয়ে যেত।
দাঁড়াও একটু কথা ফোন করছি, আমি এখানেই আছি, একটু কথা ফোন করছি, তোমরা এগোতে থাকো।
ঠিক ঠিক ঠিক।
আমরা সবাই একসাথে খুব আড্ডা দিই, আড্ডার ফাঁকে ফাঁকে একটু শুটিং করে নিই আর কি, ভালো লাগে।
হ্যাঁ, আমরা সবাই খুব ভালো আছি।
ঠিক আছে,
নিজের সার্টিফিকেট নিজে দিতে যদি কেউ পারে সেটা আমরা।
নিজের ঢাক, মানে নিজের ঢাক নিজে পেটাবে এইরকম, একদমই তাই। তো আমরা সবে শুরু হচ্ছে, মানে এখনো ধাপে ধাপে সবাইকে আমরা ধরবো। তো হ্যাঁ অবশ্যই ধরবো, এক এক করে ধরবো সবাইকে, ধরাধরি হচ্ছে। তো টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে তুমি বলো, তুমি তো ভেরি টকেটিভ, তুমি বলো।
টলিস্কোপের দর্শকদের আর নতুন করে কি বলবো, টলিস্কোপ দেখতে থাকুন, টলিস্কোপে আমাদেরও দেখতে থাকুন, বাকি সেলিব্রিটিদের অন্দরমহলের গল্প সব জানতে থাকুন, অবশ্যই ফলো করুন আর দেখতে থাকুন আনন্দী।
একদম আনন্দিত must must
Happy Saraswati Pujo.
Happy Saraswati Pujo.
happy
Saraswati মাই কি।
Joy. Thank you so much, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।